বৃত্ত আর গোলক এই দুটো জিনিস কিন্তু এক না। হ্যাঁ, বৃত্ত বলতে পারো তুমি সাইকেলের চাকা, সাইকেলের চাকা যেটা সেটা বৃত্ত। গোলক মানে ফুটবল বা তোমরা ক্রিকেট খেলার যে বল সেগুলো হলো গোলক। তাহলে বৃত্ত আর গোলক এই দুটো জিনিস এক না, এটা ক্লিয়ার? বৃত্ত মানে সাইকেলের চাকা আর গোলক মানে ফুটবল, ক্রিকেট খেলা বল, সেগুলো। চলো আমরা এখন যেহেতু গোলক সম্পর্কে পড়বো, দেখো গোলক একটা আমি তৈরি করছি তোমাদের সামনে। দেখো এটা হলো একটা গোলক, ক্লিয়ার? এখন দেখো আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি, এই বৃত্তের কেন্দ্র হলো এটা। কেন্দ্র থেকে এই বৃত্তচাপের উপর যে সরলরেখা তার নাম হলো ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধকে আমরা আর চিহ্ন দ্বারা প্রকাশ করি। ঠিক এই যে গোলক, গোলকের কেন্দ্র হলো এটা, কেন্দ্র থেকে এই যে বৃত্তচাপের ওপর যে সরলরেখা এটা ব্যাসার্ধ, তার মানে এটা হলো আর, এটার নাম দিলাম আমি ও এ। তার মানে এইখানে যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত হলো? ব্যাসার্ধ হলো ও এ, that means আর, ব্যাসার্ধ হলো ও এ আর। এখন বলো, আমরা জানি, আমি বৃত্তটাকে তোমাদের মাথায় মানে এখানে বলে দিচ্ছি, এখানে কিছু আমরা সূত্র লিখব বা এখানে বলে দিচ্ছি। এ হলো একটা বৃত্ত, বৃত্তের এটা আর। এখন বলো এই বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি? এটা বৃত্ত আর এটা গোলক, এই বৃত্ত আর এই হলো এই বৃত্ত আর এই হলো গোলক। এখন বলো বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি ছিল? পাই আর স্কোয়ার বর্গ একক, আর পরিধি ছিল 2 পাই আর। পরিধি কত? 2 পাই আর একক। এখন দেখো ব্যাসার্ধ আমি বলে দিচ্ছি এটা আর। এখন এই গোলকের সূত্রগুলো কি কি আছে? তাহলে গোলকের ক্ষেত্রফল পাবো, গোলকের ক্ষেত্রফল। তাহলে গোলকের ক্ষেত্রফল ফর্মুলা কি ছিল? 4 পাই আর স্কোয়ার বর্গ একক। এগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। আর কি আছে? আয়তন। আয়তনের ফর্মুলা কি আছে? 4/3 পাই আর কিউব ঘন একক। তাহলে আয়তন মানে 4/3 পাই আর কিউব ঘন একক, আর ক্ষেত্রফল হলো 4 পাই আর স্কোয়ার। এটা হলো গোলকের এই দুটো সূত্র। এখন আমি এই গোলকটাকে দুই ভাগে ভাগ করছি, এবং এই যে গোলকটা ছিল, এই গোলকটা ছিল ফাঁপা। এই যে গোলকটা আমি তোমাদের দিয়েছি, এই গোলকটা ছিল ফাঁপা গোলক। এখন আমি এই গোলকটাকে পুরো গোলক তৈরি করছি, ফুল নিরেট না কিন্তু, নিরেট মানে ভিতরে যে গোলকের ভিতরে সম্পূর্ণ জল থাকুক, লোহা থাকুক বা কিছু একটা থাকবে, একদম সম্পূর্ণ নিরেট মানে। আমি এখানে করছি পুরু, মানে দেখো আমি ছবিটা আঁকছি তাহলে তোমাদের বুঝতে পারবে। আমি এটা অর্ধেক করে আঁকছি, কিন্তু এটা সম্পূর্ণ গোলক। এখন তোমাদেরকে আমি যেটা বলবো সেটা সম্পূর্ণ গোলকের সূত্রগুলোই বলবো, আর অর্ধ গোলকটা কিছুক্ষণ পর। এখানে দেখো আমি গোলক তৈরি করছি। দেখো এই গোলকটা যখন ছিল সেটা ফাঁপা, এখানে আমরা পুরু আছে। কোন জায়গাটা পুরু বলো তো? এইখানে যে জায়গাটা পুরু আছে সেটা হলো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো পুরু। তার মানে এইখানে সম্পূর্ণ ফাঁপা নয়, মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা পুরু। এখন এইখানে আমরা বহি ব্যাসার্ধ পাবো আর অন্ত ব্যাসার্ধ পাবো, দুটো ব্যাসার্ধ পাবো। কিরকম দেখো, এখানে আমি এটা মিডিল মানে কেন্দ্র ধরছি, কেন্দ্র থেকে বাইরের যে এই যে বৃত্তচাপটা আছে এটাকে ধরলাম আমি ক্যাপিটাল আর, আর ভিতরের যে বৃত্তচাপ সেটাকে ধরলাম আমি স্মল আর। তাহলে এইখানে পুরু, সেই ক্ষেত্রে আমরা দুটো ব্যাসার্ধ পাচ্ছি, একটা হলো বহি ব্যাসার্ধ আর একটা হলো অন্ত ব্যাসার্ধ। এবার দেখো এই ক্ষেত্রে এটা কিন্তু একটা সম্পূর্ণ গোলক। এই গোলকটা কিন্তু যদি আমরা এভাবে লাগিয়ে দিই, লাগিয়ে দিলেও যেহেতু পুরু আছে, এবার কি সূত্রগুলো হবে দেখো। এই ক্ষেত্রে যে ক্ষেত্রফল হবে, এই ক্ষেত্রে যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি হবে দেখো, এখানে কিন্তু ক্ষেত্রফল কি আছে, দুটো ক্ষেত্রফল আছে। একটা হলো বহি মানে বাইরে দিয়ে, সেই বহি ক্ষেত্রফলটা কত হবে 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার বর্গ একক। আর একটা ক্ষেত্রফল হবে সেটা কি অন্ত, কি হবে এটা 4 পাই স্মল আর স্কোয়ার বর্গ একক। তাহলে এইখানে আমি ক্ষেত্রফল কত পাচ্ছি, দুটো ক্ষেত্রফল আছে, একটা হলো বহিঃক্ষেত্রফল আর একটা হলো বাইরের ক্ষেত্রফল। এখন আমাকে বলল যে এর মোট এর ক্ষেত্রফলটা কতটা, তাহলে কিন্তু আমি সবসময়ের জন্য এটাই বের করব, এটাই বের করব। যদি জাস্ট বলে দেয় বহি না অন্ত, এটা যদি না বলে দেয়, এই ক্ষেত্রফল মানে আমার এটাই, তাই তো? ক্ষেত্রফল মানে কি, তোমার যদি একটা জমি থাকে, তোমার যতটুক তোমার জমি জায়গা জুড়ে থাকে একদম লাস্ট সরলরেখা পর্যন্ত তোমরা জমিটা মাপো, তাহলে আমরা এখানে এই লাস্ট সরলরেখা পর্যন্ত, এটা সরলরেখা না মানে বৃত্তচাপ, এটা বৃত্তের ক্ষেত্রে, তাহলে এই বৃত্তচাপটা টোটালটা আমার কি হবে ক্ষেত্রফল। এবার আমরা আয়তন নির্ণয় করব। এই ক্ষেত্রে আমাদের এই ক্ষেত্রে দেখো আমরা আয়তন নির্ণয় করেছি। এখন এইখানে যে আমরা আয়তন নির্ণয় করব, আয়তন মানে হলো কি যে তোমার যেইখানে যেইখানে তোমার মানে পরিপূর্ণ আছে, যেটা তোমার পরিপূর্ণ আছে, এইখানে কোন জায়গাটা পরিপূর্ণ আছে, আমাকে পুরো জায়গাটার আয়তন নির্ণয় করতে হবে, পুরো জায়গাটা। তাহলে পুরো জায়গাটা যদি আমরা আয়তন নির্ণয় করি, তাহলে দেখো এখানে আয়তন আমি এখন একদম যে বহি ব্যাসার্ধ আছে সেইখানটা যদি ধরি, সেইখান থেকে পুরোটার আয়তন কত হবে 4/3 পাই আর কিউব, যেটা আমরা করেছিলাম। এখন এইখান থেকে যদি আমরা 4/3 পাই ছোট হাতের আর কিউব মানে ভিতরটা যদি বাদ দিয়ে দিই, তাহলে কত হচ্ছে দেখো এখানে 4/3 pi r cube minus r cube, এটা ঘন একক। ক্লিয়ার? তাহলে আয়তন কি হবে 4/3 পাই বড় হাতের আর থেকে ছোট হাতের আর, মানে বহি ব্যাসার্ধ থেকে অন্ত ব্যাসার্ধটা আমরা কি করব বিয়োগ করে দিব, তাহলে আমাদের আয়তন নির্ণয় হয়ে যাবে। কিন্তু এটা সম্পূর্ণ গোলকের ক্ষেত্রে, যখন এটা আমি অর্ধগোলক করে দিচ্ছি, দেখো এটা আমাদের সম্পূর্ণ গোলকের ক্ষেত্রে হলো, এবার এটাকে আমি অর্ধগোলক করে দিচ্ছি। অর্ধগোলক মানে অর্ধেক থাকবে না, ঠিক আছে, অর্ধেক থাকবে না। এবার চলে গেল আমাদের অর্ধগোলকের সূত্রগুলো। দেখো অর্ধগোলকের সূত্র, এটাও ধরো তুমি অর্ধেক, এটাও ধরো তোমার অর্ধেক, মানে অর্ধেক নাই।
এটাও ধরো তোমার অর্ধেক নাই, এটাও ধরো তোমার অর্ধেক নাই। সেই ক্ষেত্রে কি হবে দেখো, যেটা অর্ধেক নয় সেটা কিরকম দেখতে, একটা বাটির মতো দেখতে, মানে আমাদের বাড়িতে যে বাটি থাকে সে বাটির মতো দেখতে। এই ক্ষেত্রে যে ক্ষেত্রফল হবে সেটা হলো 2 পাই আর স্কোয়ার, আয়তনও 2 দিয়ে ভাগ হয়ে যাবে 2/3 পাই আর কিউব, ক্ষেত্রফল এই ক্ষেত্রেও আমাদের 2 pi r square 2 pi r square. তো আমরা এখানে সবসময় বললাম এটা কি, এটাকে আমরা ধরবো। আর আয়তনটা কি হবে, আয়তনটা এখানে 2/3 2/3 2/3, মানে অর্ধেক হয়ে যাবে, 2/3 pi capital R cube minus small r cube. এবার আমাকে বলল যে এই যে অর্ধগোলকটা এটা কতটুকু পুরু, পুরু পুরু কিভাবে বের করবো আমরা? পুরু, দেখো অর্ধগোলকের এই পুরুটা যেটা তোমার স্মল আর, এই ক্যাপিটাল আর, ক্যাপিটাল আর থেকে যদি স্মল আর বাদ দিই তাহলে আমাদের কোনটুকু পড়ে থাকছে পুরু জায়গাটা না? তাহলে পুরু যদি বের করতে বলে তাহলে তোমাকে ক্যাপিটাল আর থেকে স্মল আর বাদ দিতে হবে। পুরু বের করতে গেলে ক্যাপিটাল আর থেকে স্মল আর বাদ দিতে হবে। আর কি কি আছে এখানে দেখো, এইখানে আমাকে বললো এই সমতলটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। সমতল বলতে কোনটা? এটাকে বলা হচ্ছে বক্রতল আর এইটা হলো সমতল। সমতলের কি নির্ণয় করতে বলছে আমাকে? ক্ষেত্রফল। দেখো সমতলের ক্ষেত্রফল নির্ণয় করার জন্যে আমরা কি করব? সমতলের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য অর্ধগোলকের ক্ষেত্রে এই 2 পাই আর থেকে এটা বাদ দিয়ে দেবো। কিরকম দেখো, বহির ব্যাসার্ধ আছে আর অন্ত ব্যাসার্ধ আছে। আমরা বহি ক্ষেত্রফল থেকে অন্তঃক্ষেত্রফল কি করব? বিয়োগ করব। কিরকম? সমতলের ক্ষেত্রফলটা, সমতল বলতে শুধুমাত্র সমতল বলতে এখানে অ্যাকচুয়ালি রিং এর ক্ষেত্রফলটা নির্ণয় করবো আমরা। দেখো এই পর্যন্ত তোমাদের ক্লিয়ার, পুরো নির্ণয় করার পর্যন্ত। এবার দেখো আমরা শুধু রিং এর ক্ষেত্রফল নির্ণয় করব। রিং, রিং মানে এই যে এই জায়গাটা, এই জায়গাটাকে বলা হচ্ছে রিং, বা তুমি সমতলের রিং, সমতলের রিং এর ক্ষেত্রফল। এটা কি হবে আমাদের বহি ক্ষেত্রফল, অর্থাৎ 2 pi capital R square minus 2 pi small r square. তাহলে 2 pi common r square minus r square বর্গ একক। তাহলে রিং এর ক্ষেত্রফলটা হবে 2 pi capital R square minus r square. Ring মানে এই যে জায়গাটা, যে জায়গাটা পুরু, যে জায়গাটা পুরু, তার ক্ষেত্রফলটা আমরা এইভাবে বের করব। এবার আমাকে যদি বলে এটার সমগ্র তলের ক্ষেত্রফলটা কত, দেখো আমরা বহি ক্ষেত্রফল বের করেছি, অন্তঃক্ষেত্রফল বের করেছি, তাই তো? বহি ক্ষেত্রফল মানে বাইরে দিয়ে, আর অন্তঃক্ষেত্রফল মানে ভিতরে, ভিতরের যেটা, মানে বাটির ভিতরে একটা আর বাটির বাইরে। এটাকে যদি আমরা বাটি বলি, মানে পুরো বাটি, মোটা বাটি যদি হয় তাহলে বাইরে দিয়ে একটা ক্ষেত্রফল পাবো আর ভিতরে দিয়ে একটা ক্ষেত্রফল পাবো। এখন সমগ্র ক্ষেত্রফল বলতে কোন জায়গাটা বোঝাচ্ছে? বাইরের ক্ষেত্রফল, ভিতরের ক্ষেত্রফল এবং রিংয়ের ক্ষেত্রফল, সবগুলো একসঙ্গে যোগ করলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পাবো। তাহলে এই যে অর্ধগোলকটা আছে, সেই অর্ধগোলকের, এটা আমরা যেটা করছি এটা অর্ধগোলক, এই অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো অর্ধগোলকের, এগুলো সব অর্ধগোলকের, হ্যাঁ এটা অর্ধগোলক মানে সবগুলোই অর্ধগোলক। এখানে অর্ধ গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, দেখো অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব? বহিঃক্ষেত্রফল অন্তঃক্ষেত্রফল এই দুটো আমাদের কি হবে, যোগ হবে। দেখো এখানে 2 পাই ক্যাপিটাল আর স্কোয়ার যোগ 2 পাই স্মল আর স্কোয়ার যোগ, এইখানে দেখো রিংয়ের ক্ষেত্রফলটা কত আছে, 2 pi small r square minus এই capital R square minus small r square. তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলটাও আমরা এখানে পেয়ে গেলাম। আর একটা জিনিস, এই রিংয়ের ক্ষেত্রফলের জায়গায় এখানে আমাদের একটা জিনিস এটা হবে না, সেটা হলো রিংয়ের ক্ষেত্রফল। এই রিংটা তো একটা বৃত্তর মতো দেখতে, তো এখানে 2 পাইটা হবে না, পাই আর স্কোয়ার থেকে পাই, মানে পাই আর স্কোয়ার থেকে পাই আর স্কোয়ার বাদ দিতে, মানে বৃত্তের সূত্রটা এখানে পড়বে। রিংয়ের ক্ষেত্রফল শুধুমাত্র রিং, রিংটা কিরকম দেখতে, একটা বৃত্তের মতন দেখতে না, সেই কারণে 2 পাইটা এখানে হবে না, pi r square minus r square, তাহলে এখানেও 2 হবে না। এবার দেখো আমাদের যদি সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে দেয়, তাহলে বহির ক্ষেত্রফল, অন্তর্ক্ষেত্রফল আর রিংয়ের ক্ষেত্রফল। বহির্ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার, অন্তঃক্ষেত্রফল 2 পাই স্মল আর স্কোয়ার, রিংয়ের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার থেকে পাই আর স্কোয়ার বাদ দেবো, pi common r square minus r square. আর অর্ধগোলকের যে সমগ্র তলের ক্ষেত্রফল সেটা হলো বহি, অন্ত এবং রিং তিনটাকে একসঙ্গে যোগ করে দিব, সেটাই হলো গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল অর্ধগোলকের। আর আমরা আয়তন তো দেখলাম 2/3 পাই আর কিউব অর্ধগোলক হলে। এই পর্যন্ত গোলক বেসিক কনসেপ্ট, এগুলো যদি তোমরা করো তাহলে প্রতিটি অঙ্ক মোটামুটি পারা যাবে।